আকসা আঙ্গিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। আকসা আঙ্গিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। হাজারো শিশুর বোবা কান্নাতে আকাশে বাতাসে ভারী, কান পাতলেই ভেসে আসে হাই মা বোনের হাজারি। হাজারো শিশুর বোবা কান্নাতে আকাশে বাতাসে ভারী, কান পাতলেই ভেসে আসে হাই মা বোনের হাজারি। যেখানে মানুষ ঘুম থেকে জাগে গোলার শব্দ শুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। আকসা আঙ্গিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে, আকসা আঙ্গিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে। মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। কে কোথায় আছো ছুটে আসো আজ শহীদি আজান দিতে, নয়া ইতিহাস গড়ব আবার স্বপ্নের পৃথিবীতে। কে কোথায় আছো ছুটে আসো আজ শহীদি আজান দিতে, নয়া ইতিহাস গড়ব আবার স্বপ্নের পৃথিবীতে। দীপ্ত শপথে জেগে ওঠো আজ সাহসের বীজ বুনে, দীপ্ত শপথে জেগে ওঠো আজ সাহসের বীজ বুনে। মুক্তির পানে চেয়ে আছে মাজলুম প্রতিটি প্রহর গুনে। আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে, আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে। মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে, মুক্তির পানে চেয়ে মজলুম প্রতিটি প্রহর গুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে।
দর্শক, ফিলিস্তিনিদের নিয়ে গানটা আমি সংগ্রহে গিয়েছি, আমার কণ্ঠে চেষ্টা করেছি ভালো গাওয়ার। কারো যদি ভালো লাগে অবশ্যই আমার লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ।